আপনি যদি ইফতারের জন্য একদম নতুন আর ইউনিক কোনো recipe খুঁজে থাকেন তাহলে আজকের recipe আপনার জন্য। আজকে আমি তৈরি করব আলু আর ডিম দিয়ে রোল সমোসা। আলু আর ডিমের এই রোল সমোসাটা শুধু দেখতেই লোভনীয় না, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম সহজে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকে নতুন recipe. ডিম আলুর রোল সমোসা তৈরি করার জন্য ফার্স্টে একটা আটা দিয়ে ডো তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, স্বাদমতো লবণ, সেই সাথে এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। যেহেতু সমোসা বানাবো কালো জিরা কিন্তু অবশ্যই দিতে হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে এক কাপ আটা নিয়েছি আর এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো রোল সমোসা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে আবার এখানে ময়দাটাও ইউজ করতে পারেন, তবে সমোসার ক্ষেত্রে কিন্তু আটা দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব রেস্টে। আর এদিকে নিয়ে নিচ্ছি আলু। আলুটাকে প্রথমে সিদ্ধ করে কুসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ভেঙে নেব। চাইলে কিন্তু হাত দিয়ে ওইগুলোকে ভাঙতে পারেন, তবে চেষ্টা করবেন বড় কোনো টুকরো যাতে না থাকে। চাইলে কিন্তু এটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি। জালটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিবেন, তবে সমোসার ক্ষেত্রে জালটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সেই সাথে ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ কুচি করে দিতে পারেন। সেই সাথে একটা ডিম, আমি এখানে বেরেস্তা দিয়েছি ওয়ান থার্ড কাপ হবে। ধনিয়া পাতা দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটাকে চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, আবার এভাবে ভেঙেও নিতে পারেন। খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু জিরার গুঁড়া দিতে পারেন, ভাজা জিরার গুঁড়াটা, আবার চাইলে চাট মশলাও দিতে পারেন। আর এগুলো না দিলেও কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আরও কিছু অ্যাড করতে হবে বাইন্ডিংয়ের জন্য। আমি এখানে দেড় টেবিল চামচের মতো আটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আবার চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে মেখে নিব। মাখা হয়ে গেলে হাতটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে এই রোলের যে ভিতরের পুরটা ওইটা বানিয়ে নিব।
এই আলুর মিশ্রণের মধ্যে আমি একটা ডিম দিয়েছি, চাইলে কিন্তু দুইটা অথবা তিনটাও দিতে পারেন, তাহলে এটা আরও বেশি টেস্টি হবে। তবে আলুর পরিমাণটা কম নেবেন। এখন আমি রোলগুলো তৈরি করে নিব। অল্প একটু আলুর পর হাতে নিয়ে লম্বা রোলের মতো শেপ দিয়ে নিব। খুব ভালোভাবে চেপে চেপে রোলটা করতে হবে যাতে ফাটল না থাকে, আবার হচ্ছে এই ছিদ্র ছিদ্র ভাব না থাকে। আর প্রত্যেকবার কিন্তু হাতটা ক্লিন করে নেবেন, তাহলে ইজি হবে। সবগুলো বানানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এই পর্যায়ে এসে আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম এটা খুব ভালোভাবে আবারও ময়ান করে নিচ্ছি। তারপর দুইটা ভাগে ভাগ করে আমি হচ্ছে রুটি তৈরি করে নিব। তবে বড় সাইজের রুটি তৈরি করব যাতে করে খুব তাড়াতাড়ি ছোটো রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। আর আঁকা বাঁকা হলে কিন্তু কোনো সমস্যা নাই। আর রুটির থিকনেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা না আবার এত বেশি মোটাও না, এরকম হবে আর কি। আমি কেকের যে মোল্ডগুলো আছে ছোটো ছোটো কাপ কেকের, ওইগুলো দিয়ে কেটে নিচ্ছি। যে কোনো বয়ামের মুখা দিয়ে অথবা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো সমোচা তৈরি করা হয়। দেখেন একটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলো ছোটো রুটি তৈরি হয়ে গেছে। এখন যে সাইডের অংশটা আছে ওইটা কিন্তু ফেলে দিব না, ওটা রেখে দিব, পরবর্তীতে আবারও রুটি তৈরি করে নেব। তো এখন হচ্ছে একটা ছোটো রুটি হাতে নিয়ে এভাবে লম্বাটি করে একটু টান দিয়ে নিব, একটু বড় সাইজ করে নিব। তারপর ঠিক মাঝখানটাতে আগে থেকে যে আলুর রোলটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দুইটা পাশ একসাথে জয়েন করে নেব। আর অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন, না হলে ফ্রাই করার সময় কিন্তু জয়েন্টটা আলাদা হয়ে যাবে। আর এখন হচ্ছে চুলায় একটা কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি আর সবগুলো সমোচা কিন্তু ভেজে নিয়েছি। ভাজার পর সমোচাগুলো আরও বেশি লোভনীয় মনে হচ্ছিল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটা পাশ শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে এগুলোকে আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার আঁচটাকে এত বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবেন। একটু সময় নিয়ে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। সবগুলোকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো নাস্তা হয়ে গেছে, তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয়। এটা সসের সাথে খেতে পারেন আর ইফতারের টেবিলে নতুনত্ব এনে দিবে। চেষ্টা করেছি ইফতারে নতুন আর কম সময়ে করা যায় এমন একটা recipe শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।